নতুন পুরাতন যত প্রকার মেশিন আছেন সকল প্রকার মেশিন কিন্তু এখানে পাবেন কম দামে।
টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরের বোর্ড এবং মোটরের গ্যারান্টি।
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, তিন বছর গ্যারান্টি,
হ্যাঁ, উনত্রিশ হাজার বেছে, আড়াইশ হাজারও বেছে। আমার এখানে দুনফোন না, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এরপর আছে nine one Jack company nine one machine.
Jack nine one না?
হ্যাঁ, Jack company nine one machine আছে, এই যে এখানে আছে, ওই যে আছে।
এগুলো কি সব অ্যাপ ফোর?
হ্যাঁ, এই যে এখানে এফ ফোর মেশিন আছে, এই যে এই যে দেখাও, এই যে এবারে এবারে এফ ফোর মেশিন আছে।
ওয়ালাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস জগতের সেকেন্ড হ্যান্ড নতুন পুরাতন যত প্রকার মেশিন আছেন সকল প্রকার মেশিন কিন্তু এখানে পাবেন কম দামে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো? আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
দর্শকের জন্য আমার এখানে নতুন পুরাতন সবই আছে।
নতুন পুরাতন যত প্রকার মেশিন আছেন একটা গার্মেন্টস দেওয়ার জন্য সকল প্রকার মেশিন পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে। আমার এখানে কিনতে পারবো, বেচতে পারবো, বেচারও সুবিধা আছে, কেনারও সুবিধা আছে।
তো অনেক কালেকশন দেখি আপনার এই জায়গা।
হ্যাঁ, আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
তো আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
হ্যাঁ,
তো কি দিয়ে শুরু করবেন?
প্রথম অবস্থায় জ্যাক দেখো।
জ্যাক
হ্যাঁ, Jack machine A two C.
A two C, এটা প্যাকেট মেশিন না?
হ্যাঁ, এটা প্যাকেট মেশিন, এটা স্যাম্পল রাখা হয়েছে।
স্যাম্পল রাখা হয়েছে।
হ্যাঁ, এটা হয়েছে প্যাকেট মেশিন, এটা স্যাম্পল রাখা হয়েছে। এফ ফাইভও আছে, এ টু সিও আছে।
ও মানে জ্যাকের সব মডেলই আছে আপনার কাছে।
আমার কাছে সব ধরনের মডেল আছে, এফ ফাইভ আছে, এ টু সি আছে, যে যেটা চাই ওইটাই নিতে পারবো। এফ ফাইভের দাম হয়েছে উনত্রিশ হাজার, এ টু সি এর দাম হয়েছে পঁয়ত্রিশ হাজার। এটার সুবিধা হচ্ছে অটো সুতা কাটবে।
পঁয়ত্রিশ হাজার। অটো সুতা কাটবে এটা, জ্যাকের মেশিন অটো সুতা কাটবে।
হ্যাঁ, এটা অটো সুতা কাট, হ্যাঁ, এটা অটো সুতা কাটবে। আবার এটা অটো লাইট আছে, আইপিএসও চলবে, সৌর বিদ্যুৎও চলবে।
অনেক সুন্দর কালেকশন দেখি,
হ্যাঁ, তাহলে এটা এফ ফাইভের দাম উনত্রিশ হাজার, এ টু সি এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এরপর এটা কি?
আর আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে জ্যাক ট্যাক।
জ্যাক ট্যাগ,
হ্যাঁ, জ্যাক ট্যাক, এই মেশিনটার দাম হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, ছাব্বিশ হাজার টাকা না?
হ্যাঁ, অনেক সুন্দর মেশিন। আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে সানসিল মেশিন।
সানসের
হ্যাঁ, সানসিল মেশিন, এই মেশিনটার দাম হচ্ছে বর্তমানে আঠাইশ হাজার পাঁচশো। আমরা আঠাইশ হাজার পাঁচশো না, কোম্পানির সুযোগ সুবিধা দিচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো।
এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে না?
হ্যাঁ, এভেলেবেল আছে, ওই যেখানে গোডাউনে মেশিন আছে, এটি সব কার্টুন মেশিন, এটি খালি কোনো কার্টুন নাই।
ওগুলো সব কার্টন না?
এখানে মেশিন আছে, এই যে আরেকটা মেশিন আছে ইউনিক।
তো এরপর কি কালেকশন আছে? ইউনিক কোম্পানি না?
হ্যাঁ, এই যে আরেকটা মেশিন আছে ইউনিক কোম্পানি, তিন বছরের বোর্ড এবং মোটরের গ্যারান্টি।
তিন বছর গ্যারান্টি,
হ্যাঁ, বোর্ড এবং মোটরের গ্যারান্টি। এই মেশিনটা যদি কেউ নিতে চায় ছাব্বিশ হাজার টাকা নিতে পারবে।
ছাব্বিশ হাজার টাকা, একদম প্যাকেট মেশিন না?
হুম, এনটেক প্যাকেট কার্টুন মেশিন, তিন বছরের সার্ভিস গ্যারান্টি মেশিন, ছাব্বিশ হাজার টাকা।
আর একটা মেশিন আছে, এই যে F five machine, F five machine, এটা হচ্ছে বক্সার।
F five, এটা হলো boxer,
কিছু কিছু অসৎ ব্যবসায়ী আছে, এই রেখাটা কাইটটা জ্যাক রেখা দেয়, এই রেখাটা উড়াইয়া জ্যাক রেখা দিয়ে উনত্রিশ হাজার বেছে, আড়াইশ হাজারও বেছে। আমার এখানে দুন না, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন এফ ফাইভ, Boxer কোম্পানির না?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকায় নিতে পারবে F five machine, Boxer company. আর একটা মেশিন আছে, এই যে ওভারলক, জ্যাক ট্যাক মেশিন আছে, ওভারলক এনটেক প্যাকেট। এটা যদি এনটেক প্যাকেট কেউ যদি মেশিন নিতে চায়, এটা দিয়ে পিকু করতে পারবো, লক করতে পারবো, সাউন্ড হইবো না, কমাইতে পারবো, বাড়াইতে পারবো, অটো সার্কিট, এটাই মোটর।
এটা মডেল মানে মেশিনের সাথে মডেল,
হ্যাঁ, এটা মেশিন এর সাথে মোটর। এই মেশিনটা নিতে পারবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এনটেক প্যাকেট, এনটেক প্যাকেট।
পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো কি সব এফ ফোর?
হ্যাঁ, এই যে এখানে এফ ফোর মেশিন আছে, এই যে এটি দেখাও, এই যে এভেলেবেল এফ ফোর মেশিন আছে, এটি সবই এফ ফোর মেশিন।
এই এফ ফোর থেকে অনেক কালেকশন।
হ্যাঁ, অনেক। এই যে গোডাউন বলা আছে, এইখানটা আছে, গোডাউনও আছে, গোডাউনও আছে, এফ ফোর আছে, নাইন ওয়ান আছে, যে nine one available nine one machine আছে।
এফ ফোর গুলো একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, নাইন ওয়ান আছে, এফ ফোর আছে, এভেলেবেল আছে।
এফ ফোর গুলো প্রাইস দিচ্ছেন কত?
এফ ফোর এর প্রাইস দিছি বর্তমানে চব্বিশ হাজার না, তোমার জন্য বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
এরপর আছে nine one Jack company nine one machine.
Jack nine one না?
হ্যাঁ, Jack company nine one machine আছে, এই যে এখানে আছে, ওই যে আছে, এখানে এভেলেবেল নাইন ওয়ান মেশিন আছে।
এগুলো তো অনেক কালেকশন।
হ্যাঁ, এটি অনেক কালেকশন, এটি ব্যস্ত আছে বিশ হাজার। আজকে তোমার ভিডিও দেখে আসবে উনিশ আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা।
এ টু এস জ্যাকের
এটা হচ্ছে এ টু এস, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো, অটো ফিট উঠবো।
অটো মেশিন না? জ্যাকের অটো মেশিন।
হ্যাঁ, এটা অটো মেশিন, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো। এই যে এটা ফিট উঠবো, জোজি কোম্পানি।
তো এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটার দাম চৌত্রিশ হাজার টাকা, তোমার ভিডিও দেখে ছত্রিশ হাজার বেশি, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা।
আর এটা যদি নিতে চায় জোজি কোম্পানি, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ, এটার দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা অটো মেশিন, জজি কোম্পানির না?
হ্যাঁ, জোজি কোম্পানি। এই যে জোজি মেশিন আছে আঠারো হাজার টাকা নিতে পারবে।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এই যে এই দুইটা মেশিন আছে পনেরো হাজার পাঁচশো করে।
এগুলো এই কানসাই না?
হ্যাঁ, এটি কাঞ্চাই কোম্পানি মেশিন, কাঞ্চাই মেশিন। এই যে এখানে নাইন ওয়ান মেশিন আছে, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। নাইন ওয়ান আছে, কাঞ্চাই আছে, জিগজ্যাগ মেশিন আছে, ব্যবসা দেওয়ার জন্য যা দরকার সবই আছে।
তো কানসাইগুলো কত করে দিচ্ছেন প্রাইস?
কাঞ্চাইগুলি নিতে পারবে মাত্র, এটার দাম নিতে পারবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার করে নিতে পারবে।
আর এগুলো কি জিগজ্যাগ মেশিন না?
এটা হচ্ছে জিগজ্যাগ মেশিন। হ্যাঁ, এটা দিয়ে জুতা সিঁড়ি কাজ করতে পারবো, যে কোনো পাপোশের কাজ করতে পারবো, জুতা সিঁড়ি কাজ করতে পারবো। এটা হচ্ছে জিগজ্যাগ মেশিন।
তো অনেক কালেকশন দেখে এগুলো।
হ্যাঁ, এটা থ্রি, এটা নিতে পারবে মাত্র পঁচিশ হাজার।
এগুলো কত করে দিচ্ছেন? পঁচিশ হাজার টাকা।
ভাইয়া পর যদি যোগাযোগ করে নিতে চাই কম বেশ করে দিব ইনশাল্লাহ।
জোকি মেশিন না?
হ্যাঁ,
তো অনেকজন আপনার কম দামি মেশিন চাই,
এই যে কম দামি মেশিনটা, এই যে ঝুঁকি মেশিন আছে, এই যে ঝুঁকি মেশিন আছে, এই যে জ্যাক মেশিন আছে মোটর দিয়ে, এটা নয় হাজার পাঁচশো টাকা।
জোকি মেশিন না? তো এগুলো কত করে প্রাইস দিচ্ছেন? নয় হাজার পাঁচশো টাকা ক্লাস মোটর দিয়া।
হ্যাঁ, ক্লাস মোটর দিয়ে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার,
জজি কোম্পানি মেশিন এভেলেবেল আছে।
অনেক ফ্রেশ দেখি।
হ্যাঁ, একবার প্যাকেট ভাঙার মতন প্যাকেট, ওটি চব্বিশ হাজার টাকা।
তো এগুলো কত দিচ্ছেন প্রাইস? চব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
অনেক ফ্রেশ কালেকশন।
এই যে বেলাদাল বাটন হোল আছে, ঝুঁকি বাটন হোল আছে, এই যে ঝুঁকি আছে, এই যে বেলাদাল আছে।
ও এগুলো সুইং কমপ্লিট এগুলো।
হ্যাঁ, সিঁড়ি কমপ্লিট। এই যে একটা আছে, এই যে ঝুঁকিটা নিতে পারবে পঞ্চান্ন হাজার, এটা নিতে পারবো ষাট হাজার।
এটা কত দিচ্ছেন প্রাইস ঝুঁকিটা? ষাট হাজার টাকা। এটা হলো ব্রাদার।
তারপর যোগাযোগ করে নিতে পারবে, যোগাযোগ করে নিতে পারবে। এটা টাকা এটা মেকি মেশিন, এটা মেকি কোম্পানি মেশিন।
এটা কি মেকি?
এটা মেকি এই যে আছে, আরো আছে, এই যে এখানেও আছে কি অন।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি ষোলো হাজার, এটা প্রাইস দিচ্ছি আঠারো হাজার, নতুন আঠাইশ হাজার।
আঠারো হাজার।
এই যে নতুন প্যাকেট আঠাইশ হাজার।
ওটা প্যাকেট স্যাম্পল রাখছেন না মেকির?
হ্যাঁ, ওইটা মেকি স্যাম্পল রাখা হয়েছে, ওইটা যদি কেউ নিতে চায় নিতে পারবে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে বারটেক।
বারটেক না?
হ্যাঁ, এটা হচ্ছে বারটেক, এটা তাইওয়ানের বারটেক মেশিন, এটা কম্পিউটার।
এটা ডিসপ্লে।
হ্যাঁ, কম্পিউটার বারটেক, ফাইভ এর বারটেক।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইসটা পড়বে হয়েছে তোমার পঞ্চাশটা পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বারটেক পাঁচচল্লিশ হাজার টাকা। এটা আমার ঠিকানা হয়েছে ঢাকা কালীগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ।
তো আপনার ঠিকানাটা বলবেন, তো ফোন নাম্বার?
কেরানী মোবাইল নম্বর হচ্ছে zero one seven three seven nine six eight double six four. আমাদের কেউ না দেখে টাকা দিবেন না, দুই হাজার টাকা দিবেন, মেশিন পোষায় যাবে, পরে টাকা দিয়ে ছাড়াই নেবেন। আমার ঠিকানা হয়েছে ঢাকা কালীগঞ্জ, কেরানীগঞ্জ, তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলে হবে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু মেশিন দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।